হ্যালো বন্ধুগণ এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা স্টুডেন্ট বিকাশ করব তো সেই ফেসটা এখানে আমি আপনাদেরকে দেখে দেবো তো আমরা প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপসটি ইনস্টল করে নেবো তারপর আমাদের ফোন নাম্বারটি বসে দেবো তারপর এখানে এর অপশনটিতে ক্লিক করবো এর অপশনটিতে ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের সিমটি সিলেক্ট করে নেবো আমরা স্টুডেন্ট বিকাশ করবো তাই জন্ম জন্মসনদে ক্লিক করতে হবে জন্ম জন্মসনদে ক্লিক করলাম ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের কেটে ছয় সংখ্যার প্রিন্ট করে দেবে তো আমাদের প্রিন্ট করতে শো করছে তো আমরা এলাও অপশানে ক্লিক করবো আমরা এলাও করে দেবো এলাও করে দিলাম এলাও করে দেওয়ার পর বন্ধুরা এখানে আমাদের একটা নোটিফিকেশন দিয়েছে তো আমরা কি আমাদের স্টুডেন্ট বিকাশ অ্যাকাউন্টে খুলতে গিয়ে ইচ্ছুক তাই এলাও করে তো এখানে আমরা এরা অপশান ক্লিক করবো এর ক্লিক করার পর দেখুন আমাদের তিনটি এই তিনটি সহজ তাপে প্রয়োজনীয় তথ্য দিন তো প্রথমে আমাদের জন্ম জন্মদের ছবি যদি তুলে দিতে হবে মা বাবা তথ্য দিতে হবে নিজের সেহার ছবি দিতে হবে তো এখানে আমরা প্রথমে বন্ধুরা আমরা আমাদের যে জন্মদিন কাগজটি আছে তো সেটি আমরা ছবি তুলে দেবো সাবমিট করে দেবো এখানে তো আমি ছবি তুললাম তুলে এখন সাবমিট করে দেবো এই দেখুন বন্ধুরা ছবি তুললাম তো এখন আমরা সাবমিট এই সাবমিট অপশনে ক্লিক করবো সাবমিট অপশনে ক্লিক করলাম ক্লিক করার পর দেখুন আমাদের একটু অপিট করতে হবে তো এখানে বন্ধুরা আপনার ডিজিটাল জন্ম সন্ধ্যে তথ্য যাচাই করুন তো এখানে বন্ধুর নাম ইংরেজিতে তো বন্ধুরা এখানে আমাদের ইংরেজিতে নাম বসিয়ে দিতে হবে আমি এমডি সাইফুল ইসলাম বসিয়ে দিলাম

এখানে আমাদের বাবা অথবা মা যে কোনো একজনের সচল বিকাশ নাম্বার বসিয়ে দিতে হবে যাতে এই ফোন নাম্বারটিতে একটি কোড গেলে সেটি পুনরায় এখানে দিয়ে দিতে হবে তো আমাদের মনে এখানে বাবার নাম দিয়ে দিলাম গিয়াসউদ্দিন তালাকদার তার বিকাশ সচল নাম্বারটিও দিয়ে দিলাম তা এখানে আর অপশন দিতে ক্লিক করবো তো আমরা এর অপশন দিতে ক্লিক করলাম এর ক্লিক দেওয়ার পর আপনার ছবি তুলতে প্রস্তুত হন এখানে আমাদের আমাদের সামনের স্ক্রিনটি দিয়ে দিতে হবে আমি স্ক্রিনটি দিয়ে দিলাম দেখুন আমাদের হাসি দিতে হবে মুখ মুখ খুলে হাসুন তো এখানে হাসতে হবে অডিও হাসুজি ফলো করলেই আমরা এখানে আমাদের হাসি দিতে হবে হাসি দেওয়ার সে তো এখানে আমরা নিশ্চিত কোন এখানে আমরা নিশ্চিত করুন এখানে এর অপশন যদি ক্লিক করব তার অপশন ক্লিক করলাম তো এখানে বন্ধুরা সাবমিট তথ্য সাবমিট হচ্ছে তো তথ্যটি কিন্তু আমাদের সাবমিট হচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার সচল বিকাশ নাম্বার রিভিউশন কোড প্রদান করে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন তো এখানে আমাদের কিন্তু ওই যে বিকাশ নাম্বারটি দিয়েছি সেই নাম্বার কিন্তু একটি কোড গেছে সেটি এখানে প্রদান করতে হবে তো আমরা এর অপশন যদি ক্লিক করবো ক্লিক করলাম ক্লিক করার পর তো আপনার মা নিম্নে অ্যাকাউন্ট এ যাচাই করুন তো আমার মা বাবার অ্যাকাউন্ট এ একটি কোড যাবে তো সেটি দিয়ে দিতে হবে তো আমরা এর অপশন এ ক্লিক করব এর অপশন ক্লিক করলাম ক্লিক করার পর দেখুন বন্ধুরা এই যে দেখুন আমাদের এই যে সেকেন্ডের কাটা আউটছে তো এখন আটচল্লিশ ঘন্টা কিন্তু মধ্যে কিন্তু আমাদের এখানে বসে দিতে হবে আমাদের ভেরিফিকেশন কোডটি এসে তো আমরা এখানে আমাদের কোডটি বসিয়ে দেবো ছয় সংখ্যার কোডটি তো আমি আমার কোডটি বসিয়ে দিলাম তো তারপর এর অপশন দিতে ক্লিক করবো তো এর অপশন দিয়ে ক্লিক করে দিলাম হ্যালো করা দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের উপরে তথ্য সাবমিট করা যাচ্ছে তো সাবমিট করা যাচ্ছে তো প্রথমে এক নাম্বার সাবমিট হয়ে গিয়ে চলছে তারপরে আড়তে সাবমিট হবে তো আমাদের সাবমিট হওয়ার জন্য কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে তো দেখো আপনার কমেন্টে সাবমিট হচ্ছে পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের অ্যাকাউন্টও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে তো আমরা এখন আপনার কমেন্টে পিন সেট করুন তো আমাদের অ্যাকাউন্টে কিন্তু পিন সেট করলে কিন্তু হয়ে যাবে তো আমরা এখন কি করবো আমরা নতুন পেন সেট করুন এর অপশন দিতে ক্লিক করবো এর অপশন দিতে ক্লিক করলাম ক্লিক করার এখন আমাদের প্রথমবারের মতন আমাদের ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে তো এখানে আমাদের কিন্তু আমাদের ভেরিফিকেশন চলে আসবে না ভেরিফিকেশন চলে আসছে তখন এলাও অপশনে ক্লিক করবো এলাও অপশন ক্লিক করে দিলাম এলাও অপশন ক্লিক করে দেওয়ার পর তো বন্ধুরা এখানে নতুন পিন সেট করুন তো এখানে নতুন পিন দিন নতুন যে কোনো একটি পাঁচটি সংখ্যা পিন দেবো পাঁচটি সংখ্যা আমরা পিন দিতে পারি তো আমরা এখানে কি কি দেবো না পিন এক তিন পাঁচ সাত নয় তো এই ডামের পিনটি দিতে দিয়ে দিলাম তারপর নিচে নিচে আছে নতুন পিন পিন করুন তো আমরা নতুন পিন কনফার্ম করতে বলছে তো আমরা আবার নতুন পিন কনফার্ম করব আবার এখানে আমরা উঠবো এক তিন পাঁচ সাত নয় তো এগুলো দিয়ে কনফার্ম করে দেবো দিয়ে বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করুন বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করতে তো আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো তো আমি লগ ইন করলাম

তারপর ট্রিটমেন্ট ক্লিক করবো ট্রিটমেন্ট ক্লিক করলে কিন্তু আমাদের ছবিটি সেভ হয়ে যাবে তারা এর অপশন যদি ক্লিক করবো এবার ক্লিক করে দিলাম তারপর ঠিক আছে এখানে ক্লিক করবো ঠিক আছে আমি ক্লিক করা ক্লিক দেখুন আমাদের ব্যালেন্স ব্যালেন্সটি চেক করে দেখাই এই যে দেখুন আমাদের ব্যালেন্সে পঁচিশ পয়সা পঁচিশ টাকা আছে তো আমরা খুব সুন্দরভাবে সুন্দরভাবে জন্মসম দিয়ে স্টুডেন্ট বিকাশ খুলে ফেললাম তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ